ওকে, সো প্রথমেই আমরা হচ্ছে দেখব হচ্ছে গিয়ে আমরা গত ক্লাসে যেটা পড়েছিলাম সেটা থেকে আমাদের কতটুকু মনে আছে, ঠিক আছে? সো আমরা একটা ছোট্ট কুইজের মাধ্যমে অথবা ছোট্ট কয়েকটা কোশ্চেন আনসারের মাধ্যমে আমরা দেখে নিই যে আমরা গত ক্লাসে অ্যাকচুয়ালি কি নিয়ে পড়েছিলাম এবং কতটুকু মনে আছে, ঠিক আছে? সো গত ক্লাসের যে পড়াটা পড়েছিলাম সেখান থেকে যদি কিছু এক্সাম্পলের কথা আমরা বলে থাকি, প্রথমে আমরা কি দেখতে পাচ্ছি, Reporters wrote newspaper, reporter newspaper লিখেছিল, ঠিক আছে? সো এটাকে ভয়েস চেঞ্জ করলে আমরা কিভাবে লিখবো? অলরাইট, সো আমরা একটু দেখি এটা কিভাবে লিখতে হয়। আমরা কি পড়েছিলাম? প্রথমে যেটা করতে হবে, নিউজ পেপার দিতে হবে, ঠিক আছে? নিউজ পেপার, তারপর নিউজ পেপারের সাথে কি যুক্ত হবে, যেহেতু এটা একটা পাস্ট ফর্ম আমরা দেখতে পাচ্ছি, পাস্ট টেন্স যেহেতু, সেহেতু এখানে ওয়াজ অথবা ওয়ার যুক্ত করতে হবে, রাইট? পাস্ট ইনডিফিনিট টেন্স যেহেতু, এটা পাস্ট ইনডিফিনিট টেন্স যেহেতু, সেহেতু ওয়াজ অথবা ওয়ার যুক্ত করতে হবে। তাহলে নিউজ পেপার ওয়াজ, ভার্বের past participle, written, newspaper was written by reporters, right? মনে পড়েছে আমাদের? Newspaper was written by reporters. Alright, Momo was baking a cake. Was baking, এখান থেকে আমরা দেখতেই পাচ্ছি এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস ফর্মে রয়েছে, ঠিক আছে? Momo was baking a cake, past continuous ফর্মে। সো এখান থেকে কি হবে? পাস্ট কন্টিনিউয়াস ফর্মটা কি ছিল? প্রথমে আমরা সাবজেক্ট বসাবো, ঠিক আছে? অবজেক্টকে সাবজেক্ট বানিয়ে ফেলবো, এ কেক। তারপর হচ্ছে গিয়ে এ কেকের সাথে যেটা হবে সেটা হচ্ছে ওয়াজ, অলরাইট? তারপর আমাদেরকে যেহেতু কন্টিনিউয়াস ফর্ম, আমাদেরকে বিইং যোগ করতে হবে। সো কি হবে? এ কেক ওয়াজ বিইং, ভার্বের past participle made, a cake was being made by Momo. Okay, a cake was being baked by Momo. তারপর কি আছে? I saw movies, past indefinite tense, কি হবে? Movies were seen by me. Alright, movies were seen by me. Alright, তারপর আমরা কি দেখতে পাচ্ছি? He received the parcel. He received the parcel. আমরা দেখতে পাচ্ছি যে এখানে রিসিভড রয়েছে, that means past indefinite ফর্মে রয়েছে এটা, রাইট? পাস্ট ইনডিফিনিট ফর্মে রয়েছে। সো কি করতে হবে? The parcel was received by him. Alright, the parcel was received by him. তারপর কি আছে? We had killed a snake. কি হবে? এখানে দেখতে পাচ্ছি হ্যাড কিল্ড, তার মানে হচ্ছে পাস্ট পারফেক্ট ফর্মে রয়েছে, ঠিক আছে? পাস্ট পারফেক্ট ফর্মে। তাহলে কি হবে? A snake had been killed. A snake had been killed. আমরা দেখেছিলাম যে পাস্ট ফর্মে আমরা পাস্ট পারফেক্টে আমরা হ্যাড যুক্ত করি। A snake had been killed, এখানে একটা বিন যুক্ত করতে হবে। তাহলে a snake had been killed by us. Alright, তারপর কি আছে? You had sung a song.
A song had been sung by you, right? A song had been sung by you. Alright, so আমরা দেখে নিলাম আমাদের গত ক্লাসে আমরা কি পড়েছিলাম, আশা করি আমাদের সবার মনে পড়ে গিয়েছে। এখন আমরা চলে যাই আমাদের আজকের পড়াতে। That means আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে আমাদের ফিউচার ফর্মে। So before going to our chapter, যারা আমাদের সাথে নতুন কানেক্টেড হয়েছেন আজকে বা নতুন ভিউয়ার্স যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে একটুখানি আমরা যে পুরো প্রসেসটা কিভাবে চেঞ্জ করতে হয় সেটা একবার করে বলে দিই। সো প্রথমে যখন আমরা একটা সাবজেক্ট ভয়েস চেঞ্জ করবো একটা সেন্টেন্সের, প্রথমে আমাদেরকে দেখতে হবে ভার্বের অ্যাকশন ভার্ব রয়েছে কিনা, ঠিক আছে? যদি অ্যাকশন ভার্ব না থাকে ভয়েস চেঞ্জ করা যাবে না, ঠিক আছে? যদি এটা নিয়ে অ্যাকশন ভার্ব কি, কেন যাবে না, এগুলো নিয়ে যদি আমরা বিস্তারিত জানতে চাই তাহলে আমরা অবশ্যই আমাদের প্রিভিয়াস ক্লাসগুলো থেকে ভিডিওগুলো দেখে নিব, ঠিক আছে? অলরাইট, সো প্রথমত অ্যাকশন ভার্ব থাকতে হবে। অ্যাকশন ভার্ব কি মানে হচ্ছে যে ভার্ব দিয়ে কোনো একটা কিছু করা বোঝায়। সো অ্যাকশন ভার্ব যদি না থাকে তাহলে এই ক্ষেত্রে আমরা ভয়েস চেঞ্জ করতে পারবো না। এবং এ সেন্টেন্স উইদাউট অবজেক্ট, যদি অবজেক্ট না থাকে, এ সেন্টেন্স উইদাউট অবজেক্ট, যদি কোনো সেন্টেন্সে অবজেক্ট না থাকে সেক্ষেত্রেও আমরা কোনোভাবেই এটাকে প্যাসিভে কনভার্ট করতে পারবো না। অলরাইট, ওকে, তাহলে আমরা বুঝে গেলাম যে কোন কোন ক্ষেত্রে আমরা ভয়েস চেঞ্জ করতে পারবো। অলরাইট, তারপর হচ্ছে এখন আমরা যেটা দেখবো যে ফর্মটা, মেইন ফর্মটা। সো এখানে যেটা করতে হয় ভয়েস চেঞ্জের ক্ষেত্রে অবজেক্টকে সাবজেক্ট বানিয়ে ফেলতে হয়। আমাদের কিন্তু মনে হয় মনে আছে, রাইট, কিভাবে করতে হয়? অবজেক্টকে সাবজেক্ট বানিয়ে ফেলতে হয়, সাবজেক্টকে অবজেক্ট বানিয়ে ফেলতে হয় এবং মাঝখানে ভার্বের পাস্ট পার্টিসিপল যোগ করতে হয়, রাইট? প্রথমে হচ্ছে সাবজেক্ট, সাবজেক্টের সাথে বি ভার্ব অথবা একটা অক্সিলারি ভার্ব, তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল, তারপর হচ্ছে সাবজেক্টকে অবজেক্ট বানিয়ে দিতে হয়, মাঝখানে একটা বাই যুক্ত করতে হয়। সো এটা যদি আমরা ডিটেলস স্ট্রাকচারটা দেখতে চাই, যারা নতুন স্পেশালি তারা অবশ্যই আগের ক্লাসগুলো থেকে একটু বিস্তারিত দেখে নিব। অলরাইট, সো আজকের ক্লাসে আর বিস্তারিত আলোচনায় যাব না। সো আমরা চলে যাই আমাদের আজকের পড়াতে, যে কিভাবে আমরা ফিউচার টেন্সের চেঞ্জগুলো করে থাকবো, ঠিক আছে? সো ফিউচার টেন্সকে যদি আমরা ভয়েস চেঞ্জ করতে চাই, প্রথমে আমাদেরকে যেটা করতে হয় সেটা হচ্ছে অক্সিলারি, সেটা হচ্ছে অলরাইট, এই তো, হ্যাঁ, সেটা হচ্ছে অবজেক্টকে সাবজেক্ট বসবে প্রথমে, ঠিক আছে? অবজেক্টকে সাবজেক্ট বানাতে হবে। তারপর হচ্ছে আমরা তো জানি যে ফিউচার টেন্সের যে মূল কথাটা, মানে একেবারে যেটা মেইন, যে ফিউচার টেন্স চিনবো আমরা কিভাবে, ফিউচার টেন্সে অলওয়েজ একটা শ্যাল অথবা উইল যুক্ত থাকে। সো ফিউচার টেন্সের প্রথম শর্তই হচ্ছে সাবজেক্টের সাথে একটা শ্যাল অথবা একটা উইল যুক্ত থাকবে, ঠিক আছে? তাহলে শ্যাল, will, সাবজেক্টের সাথে শ্যাল অথবা উইল যুক্ত থাকলে আমরা বুঝতে পারবো এটা ফিউচার টেন্স, এবং এটার সাথে একটা বি যুক্ত করতে হবে। আমরা তো জানি বি মানে কি, বি মানে হচ্ছে বি ভার্ব। বি বলতে কি বোঝায়? Is, am, are, was, were এগুলোকে বোঝায়। সো আমরা আমাদের প্রিভিয়াস যে ক্লাসগুলো করেছি সেগুলোতে কিন্তু আমরা অলরেডি দেখে ফেলেছি যে সবসময় ভার্বের সাথে সাবজেক্টের সাথে একটা অক্সিলারি ভার্ব যুক্ত করতে হয়। ফিউচার টেন্সেও সেম জিনিসটা করতে হয়, একটা অক্সিলারি ভার্ব যুক্ত করতে হয়। বাট শ্যাল অথবা উইলের পরে কখনো আমরা is, am, are, was, were এগুলো যোগ করতে পারি না। শ্যালের পরে যদি আমরা এগুলো যুক্ত করতে চাই, এগুলোর যে মূল ফর্ম অর্থাৎ বি লিখতে হয়, ঠিক আছে? তাহলে এই যে বিই বি, এটা কিন্তু mainly is, am, are, was, were এগুলোকে রিপ্রেজেন্ট করছে, ঠিক আছে? তাহলে অবজেক্টের সাবজেক্ট হবে, তারপর শ্যাল বি অথবা will be. আমরা যদি একবারে পড়ে ফেলি, অবজেক্টকে সাবজেক্ট হিসাবে এখানে বসাবো, তারপর আমরা শ্যাল বি অথবা will be যুক্ত করব, ঠিক আছে? আমরা বেশিরভাগ ক্ষেত্রে will be যুক্ত করে থাকি। তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল আগের মতোই, এবং আগের মতোই বাই যুক্ত করতে হবে, আগের মতোই সাবজেক্ট অবজেক্ট হয়ে যাবে। তাহলে মেইন ডিফারেন্সটা কি এখানে? মেইন ডিফারেন্সটা হচ্ছে কিচ্ছু না, শুধু শ্যাল বি অথবা will be যুক্ত হয়, ঠিক আছে? নিয়ম সব আগের মতোই থাকবে, যেভাবে আমরা প্রেজেন্ট টেন্সকে কনভার্ট ট্রান্সফর্ম করতাম, যেভাবে আমরা পাস্ট ফর্মকে করেছি, ফিউচারকে সেম ভাবে করব। শুধু ফিউচারের রুলসটা হচ্ছে অক্সিলারি ভার্বের জায়গায় শ্যাল বি অথবা will be যুক্ত হবে, এটাই, আর কিছু না। দেখি এবার আমরা কিছু example. She will praise me, she will praise me, সে আমাকে প্রেজ করবে। এটাকে আমরা কিভাবে করব? She will praise me. Me, প্রথমে মি এর সাবজেক্টিভ ফর্ম হচ্ছে আই, ঠিক আছে? মি হয়ে গেল আই। তারপর আমরা জানি যে আয়ের সাথে একটা অক্সিলারি ভার্ব যুক্ত করতে হয়। সো অক্সিলারি ভার্ব যুক্ত করতে হয়, সেক্ষেত্রে আমরা কিভাবে যুক্ত করব? সেক্ষেত্রে আমাদেরকে শ্যাল অথবা উইল যুক্ত করতে হবে, রাইট? সো আমরা এখানে কি করব? এখানে আমরা যেটা করব, I shall be দিয়ে দিলাম, ঠিক আছে? I shall be, এই যে শ্যাল বি থেকে shall be, I shall be praised, ভার্বের past participle praised, I shall be praised by, she এর পরিবর্তে হয়েছে her, I shall be praised by her. Alright, I shall be praised by her. তারপর যেটা আছে, she will praise him, she will praise him. এটা কি হবে? এটা হবে হচ্ছে হিমের সাবজেক্টিভ ফর্ম অর্থাৎ he, he will be praised, প্রেইজের past participle praised, he will be praised by her, he will be praised by her. ঠিক আগের মতোই কিন্তু আছে। এখানে হিমের জায়গায় আমরা হি বসালাম, তারপর নিয়ম অনুযায়ী will be বসালাম, তারপর প্রেজড ভার্বের পাস্ট পার্টিসিপল, তারপর বাই হার। অলরাইট, সো আমরা এখন আরো কিছু এক্সাম্পল দেখি, যে এক্সাম্পলগুলোর মাধ্যমে আমরা পুরোপুরি আমাদের এই টপিকটা নিয়ে ক্লিয়ার হয়ে যাব। অলরাইট, তো প্রথমে আমাদের কি আছে? প্রথমে হচ্ছে I will write an application. এটাকে আমরা কিভাবে করব? প্রথমে আমরা লিখব এন অ্যাপ্লিকেশন, ঠিক আছে, অ্যান অ্যাপ্লিকেশন, তারপর উইল দেয়া আছে, সো আমরা বুঝেই যাচ্ছি যে এটা একটা ফিউচার টেন্স, সো will দিয়ে আছে, আমরা উইল বসিয়ে দেব। এন অ্যাপ্লিকেশন will, উইলের পর নরমালি কি যুক্ত করতে হয়? বি, ঠিক আছে। তাহলে এন অ্যাপ্লিকেশন will be, ভার্বের past participle written, an application will be written by me. দেখেন, an application will be written by me. Next one, we will compose an email. কি হবে এটা? An email will be composed by us. An email will be composed by us. He will eat a mango. A mango will be eaten by him, right? তারপর কি আছে? He will read novels. কি হবে? Novels will be read by us, right? Novels will be read by us. তারপর কি আছে? Najibul will pull the car. The car will be pulled by Najibul. তারপর কি আছে? My mother will tell me a story. A story will be told. A story will be told. তারপর হচ্ছে to me, যেহেতু দুইটা অবজেক্ট আছে, এই সেকেন্ড অবজেক্টকে আমরা টু মি দিয়ে যুক্ত করে দিলাম। A story will be told to me by my mother. A story will be told to me by my mother. যদি কারো কনফিউশন থাকে অবশ্যই কিন্তু আমরা এগুলো দেখে নিব আবার স্লাইডগুলো ডাউনলোড করে। Alright, we will love our country. কি হবে? Our country will be loved by us. তারপর কি আছে? The fisherman will catch fish in the river. ঠিক আছে, কি হবে? Fish will be caught in the river by the fisherman, right? They will like tea. কি হবে? Tea will be liked by them. কি আছে? Children will play football. Football will be played by children. He will drink water. Water will be drunk by him.
They will do their homework. Their homework will be done by them. Anna will paint the house. The house will be painted by Anna. ঠিক আছে? সো আমার মনে হয় আমরা যে কটা এক্সাম্পল দেখেছি এটা আমাদের জন্য কোয়াইট এনাফ যে আমাদের বুঝে যাওয়ার জন্য। তারপরেও যদি কারো কনফিউশন থেকে থাকে, অবশ্যই আমরা প্রিভিয়াস ক্লাসগুলো থেকে এই কনফিউশনগুলো দূর করে নিব। অলরাইট, সো এখন আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট টপিকে। That means এতক্ষণ আমরা দেখলাম হচ্ছে কিভাবে সিম্পল ফিউচার টেন্সকে করতে হয়, ঠিক আছে? সিম্পল ফিউচার টেন্সকে কিভাবে ট্রান্সফর্ম করতে হয়। এখন আমরা চলে যাব আমাদের ফিউচার কন্টিনিউয়াস ফর্মে, right? Okay, so future continuous ফর্মে যেটা করতে হয় সেম জিনিস আমি আগেও আপনাদেরকে বলেছি, ভয়েসের ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা মানে একটা ফর্ম আমরা যদি একটা ভয়েস চেঞ্জ একটা ফরম্যাটের করতে পারি, বাকি সবগুলোই করতে পারবো, বাকি সবগুলো সেম আমাদের জন্য, ঠিক আছে? সো এখানে খেয়াল করে দেখেন অবজেক্টের সাবজেক্ট অ্যাজ অলওয়েজ সবসময় যেটা হয়ে এসেছে, অবজেক্টের সাবজেক্ট বসেছে, তারপর হচ্ছে শ্যাল বি, একটা বিইং যুক্ত হয়েছে। সো এখানে দেখার বিষয় হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্সে শুধু শ্যাল বি যুক্ত হয়েছে এবং সিম্পল কন্টিনিউয়াস টেন্সে কিন্তু শ্যাল বি এর সাথে একটা বিইং যুক্ত হয়েছে। সো এখানে দেখার বিষয় যেটা, আপনারা কিন্তু কনফিউজড হবেন না যে এখানে বি হয়েছে আবার বিইংও হয়েছে, এটা নিয়ে কিন্তু অনেকে কনফিউজ হয়ে যায়, ঠিক আছে? Shall be being, okay, shall be being তিনটাই হবে, will be being একসাথে হবে। অলরাইট, সো এখানে যেটা হচ্ছে অবজেক্টের সাবজেক্ট, তারপর শ্যাল বি বিইং অথবা will be being, তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল, তারপর বাই, তারপর সাবজেক্টের অবজেক্ট, ঠিক আছে? সো আমরা কিছু এক্সাম্পল দেখি। She will be praising me. Me এর সাবজেক্টিভ ফর্ম হচ্ছে I. I shall be being, তারপর ভার্বের past participle praised. I shall be being praised by her, ঠিক আছে? She will be praising them. কি হবে? Them এর সাবজেক্টিভ ফর্ম দে, তাহলে they will be being praised, they will be being praised by her, okay? তারপর নেক্সট ওয়ান যদি আমরা দেখি আরো কিছু example, I will be writing an application. An application will be being written by me, ঠিক আছে? দেখেন, an application will be being written by me. তারপর কি আছে? We will be composing an email. An email will be being composed by us. He is eating a mango. A mango ও, এখানে উইলটা যুক্ত করা হয়নি। অলরাইট, এটা আসলে ভুল হয়ে গিয়েছে। নো ওরি, আমরা পরেরটা দিচ্ছি। সো আমরা এটা দেখি, we will be reading novels. So এখানে কি হবে? We will be reading novels. এখানে যেটা হবে সেটা হচ্ছে novels will be being read by us. Okay, novels will be being read by us. তারপর যেটা আছে, Najibul will be pulling the car. ঠিক আছে, তো এটা কি হবে? The car will be being pulled by Najibul. The car will be being pulled by Najibul. তারপর কি আছে? My mother will be telling me a story. কি হবে? এ স্টোরি হচ্ছে মেইন অবজেক্ট, তাহলে a story will be being told to me by my mother. Okay, alright. তারপর কি আছে? We will be loving our country. আমরা একবারে বলে ফেলবো, ঠিক আছে? We will be loving our country. কি হবে? Our country will be being loved by us. Okay, তারপর কি আছে? The fisherman will be catching fishes in the river. Fishes will be caught, will be being caught. Fishes will be being caught by the fisherman in the river. তারপর কি আছে? They will be taking tea. Tea will be being taken by them. Tea will be being তারপর taken by them. তারপর কি আছে? Children will be playing football. Football will be being played by children. Football will be being played by children. তারপর কি আছে? He will be drinking water. Water will be being drunk by him. ঠিক আছে? Water will be being drunk by him. তারপর কি আছে? They will be doing their homework. Their homework will be being done by them. Alright? Their homework will be being done by them. তারপর কি আছে? Anna will be painting the house. Anna will be painting the house. The house will be being painted by Anna. Okay. The house will be being painted by Anna. Alright. তারপর আমাদের কি আছে?
We will be making a cake. A cake will be being made by us. A cake will be being made by us. আচ্ছা, সো এতক্ষণ আমরা দেখলাম হচ্ছে আমাদের যদি ফিউচার কন্টিনিউয়াস ফর্মে আমাদের যদি থেকে থাকে তাহলে আমরা কিভাবে এটাকে চেঞ্জ করব, ঠিক আছে? সো আমার মনে হয় না এটা নিয়ে আমাদের আর কোনো কনফিউশন থাকবে। যদি কনফিউশন থাকে আমরা অবশ্যই ক্লাসটি আরেকবার দেখে নিব, ঠিক আছে, এই টপিকটুকু। আর আমাদের স্লাইডটি তো আমরা দিয়েই দিব, স্লাইডের মধ্যে সকল এক্সাম্পল আমাদের অ্যান্সার সহ দেওয়া আছে। সো আমরা কি করব, আমরা অবশ্যই স্লাইড থেকে এগুলো দেখে নিব। অলরাইট, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে ফিউচার পারফেক্ট টেন্স দেখব, ঠিক আছে? ফিউচার পারফেক্ট টেন্স দেখব। সো ফিউচার পারফেক্ট টেন্সের ব্যাপারটা কি থেকে থাকে? ফিউচার পারফেক্টে যেটা থাকে সেটা হচ্ছে অবজেক্টের সাবজেক্ট হবে ঠিক আগের মতোই, শ্যাল will এটা তো আমাদের দিতেই হবে যেহেতু ফিউচার টেন্স। সো কি হবে এখানে হবে যেটা সেখানে হচ্ছে have been, shall have been অথবা will have been, ঠিক আছে? শ্যাল have been অথবা will have been. তারপর আগের মতোই ভার্বের পাস্ট পার্টিসিপল হবে, তারপর বাই হবে, তারপর সাবজেক্টের অবজেক্ট হবে। ওকে, সো আমরা এক্সাম্পল দেখি। She will have praised me. She will have praised me. কি হবে? প্রথমে সাবজেক্টের অবজেক্ট I, যেহেতু ফিউচার টেন্স সেহেতু শ্যাল, তারপর আমাদের নিয়ম অনুযায়ী have been praised. Have been প্রেজডটা কিভাবে হবে দেখেন, এখানে হ্যাভ দেয়া আছে, প্রেজডও দেয়া আছে, মাঝখানে কিন্তু একটা শুধু বিন যুক্ত করেছি আমরা, আর কোনো কিছুই না। খেয়াল করে দেখেন এই প্রতিটা সেন্টেন্সের আমরা শুধুমাত্র মাঝখানে একটা বিন যুক্ত করলেই কিন্তু আমাদের সেন্টেন্স হয়ে যায়। কন্টিনিউয়াস ফর্মের ক্ষেত্রে শুধু একটা বিইং যুক্ত করতাম, আর পারফেক্টের ক্ষেত্রে আমরা একটা বিন যুক্ত করলে কিন্তু আমাদের হয়ে যায়। দেখেন, she will have praised him, he will have, এখানে একটা বিন, এই বিনটাই কিন্তু এখানে যুক্ত করা, been praised by her, he will have been praised by her, ঠিক আছে? সো আমরা আরো কিছু এক্সাম্পল দেখি, তাহলে আমরা আরো ক্লিয়ার হয়ে যাব। I will have written an application. I will have written an application. An application কি হবে? An application will have, এখানে একটা বিন যুক্ত হবে, ঠিক আছে? তাহলে দেখেন হয়ে যায় an application will have been written by me, হয়ে গেল না? দেখেন দুটো সেন্টেন্সের মধ্যে ডিফারেন্সটা কি, শুধু এখানে একটা বিন যুক্ত করা হয়েছে, যেই বিনটা এখানে কিন্তু ছিল না আমাদের। তার মানে হচ্ছে শুধু একটা বিন যুক্ত করলে কিন্তু আমাদের পাস্ট ফর্মে চলে যায় আমাদের সেন্টেন্সটা। ওকে, শুধু একটা বিন যুক্ত করলেই আমাদের কিন্তু পাস্ট ফর্মে চলে যাচ্ছে। সো আমরা পরের এক্সাম্পলটা দেখি, পরের এক্সাম্পলটা কি আছে?
We will have composed an email. কি হবে? An email will have, এখানে একটা been, an email will have been composed by us. হয়ে গেল না? দেখেন, an email will have been composed by us. He will have eaten a mango. A mango will have been eaten by him. A mango will have been eaten by him. A mango will have been eaten by him. তারপর কি আছে? Future perfect tense. আচ্ছা, we will have read novels. কি হবে এখানে? যেটা হবে, novels will have been read by us. Najibul will have pulled the car. The car will have been pulled by Najibul. My mother will have told me a story. কি হবে? A story will have been told to me by my mother. Okay? A story will have been told to me by my mother. তারপর কি আছে? He will have done the work. He will have done the work. The work will have been done by us. The fisherman, the fisherman আগে হবে, অলরাইট। The fisherman, এটা বাদ দিয়ে দিই আমরা, পরেরটা দেখি আমরা। এখানে একটু টাইপিং মিস্টেক হয়ে গিয়েছে। আর টি, এখানে কি আছে? They will have taken tea. কি হবে এটা? Tea will have been taken by them. ঠিক আছে? Tea will have been taken by them. তারপর কি আছে? Children will have played football. কি হবে? Football will have been played by children. We will have drunk water. Water will have been drunk by him. They will have done their homework. Their homework will have been done by them. Anna will have painted the house. কি হবে? The house will have been painted by Anna.
We will have made a cake. কি হবে এটা? A cake will have been made by us. A cake will have been made by us. Alright, so আমার মনে হয় আমরা এগুলো যেগুলো পড়েছি এগুলো আমরা অলরেডি বুঝতে পেরেছি এবং খুব ভালো মতো বুঝতে পেরেছি এবং আমাদের এটা নিয়ে কোনো প্রবলেম থাকবে না। সো ফার আমরা future present, future simple future tense অথবা ফিউচার ইনডিফিনিট টেন্স দেখলাম, আমরা ফিউচার কন্টিনিউয়াস টেন্স দেখলাম এবং এখন আমরা দেখলাম আমাদের ফিউচার পারফেক্ট টেন্স। যদি এটা নিয়ে কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই আমরা স্লাইডটি ডাউনলোড করে আমরা এগুলো ক্লাসগুলো আরেকবার দেখে নিব। অলরাইট, সো এখন আমরা এই যে তিনটা টপিক পড়লাম, এই তিনটা টপিক থেকে ছোট্ট কয়েকটা কোশ্চেন অ্যান্সার একটু র্যান্ডমলি আমরা দিই, দেখি আমরা পারি কিনা, ঠিক আছে? তো ছোট্ট একটা কুইজ আমাদের জন্য। এখন আমরা দেখি আমরা কুইজটা কয়টা মিলাতে পারি, ঠিক আছে? কি আছে এখানে? প্রথমটা হচ্ছে Alim will have been open the window. So এখানে প্রথমে দেখতে হবে কোন ফর্মে আছে। Will have opened, will মানে হচ্ছে ফিউচার আর have open দিয়ে বুঝতে পারছি আমরা পারফেক্টে আছে, তাহলে ফিউচার পারফেক্ট টেন্সে আছে। কি হবে তাহলে? The window will have been, future পারফেক্টে কিন্তু বিন যুক্ত হয়, মনে রাখতে হবে ফিউচার পারফেক্টে বিন, ঠিক আছে? আর কন্টিনিউয়াসে হয় হচ্ছে বিইং। তাহলে the window will have been opened by Alim. পরেরটা কি আছে? We will have won the match. Will মানে হচ্ছে ফিউচার আর have on মানে পারফেক্টে আছে, ফিউচার পারফেক্ট। তাহলে কি হবে? The match will have been won by us. তারপর কি আছে? My friend will be making a project. A project, এখানে প্রথমে আমরা দেখি কোন ফর্মে আছে। Will future be making মানে হচ্ছে continuous, future continuous. Future continuous কি যুক্ত হয়? Being, BING। তো এখানে কি হবে? A project will be being made by my friend. Alright, তারপর কি আছে? Raju will play cricket. কোন ফর্মে আছে? Will play মানে ফিউচার ইনডিফিনিটে আছে। Cricket will be played by Raju. তারপর কি আছে? You will be eating an apple. Will future be eating মানে হচ্ছে কন্টিনিউয়াস, তাহলে an apple will be being eaten by you. Last one কি আছে? She will be singing a song. Will মানে আমাদের ফিউচার এবং বি সিঙ্গিং মানে কন্টিনিউয়াস, তাহলে কি হবে? A song will be being sung by her with me. Alright, so আমরা কুইজটাও সুন্দর মতো দিয়ে দিলাম। কুইজ নিয়ে কারো কোনো কনফিউশন থাকলে আমাদের অ্যান্সার শিটও এখানে দেওয়া আছে, আপনারা সবাই অবশ্যই দেখে নেবেন।